আসসালামু আলাইকুম। সামনেই কোরবানির ঈদ। এই কোরবানির ঈদকে ঘিরে আমাদের নানান আয়োজন। এই সময় আমরা যারা কোরবানি দেই তাদের ঘরে প্রচুর পরিমাণে গরুর মাংস থাকে, সেই জন্য আমরা এই সময় বিভিন্ন রকমের গরুর মাংস দিয়ে রেসিপি করে থাকি। আজ Cook And Kids With Rumana র নতুন রেসিপি হচ্ছে গরুর সাদা কোরমা বা গরুর সাদা রেজালা। চলুন রেসিপি শুরু করি। কোরমার জন্য নিয়ে নিচ্ছি এক কেজি হাড় চর্বি সহ গরুর মাংস। এখন আমি একটা মশলা বানিয়ে নিব। এ নিয়ে নিচ্ছি হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা, কয়েকটা কাঁচামরিচ, পাঁচ ছয়টি কাঁচামরিচ আমি নিয়েছি এবং হাফ কাপ টক দই দিয়ে একটা স্মুথ পেস্ট আমি করে নিব। এটা কিন্তু আপনারা ইচ্ছা করলে পাটাও বেটে নিতে পারেন। পেস্ট তৈরি করে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, গোলমরিচ গুঁড়া হাফ চা চামচ, গরম মশলা গুঁড়া এক চা চামচ। এর মধ্যে আমি আরও দিয়ে দিব ছয় পিস কাঠবাদাম এবং ছয় পিস কাজু বাদাম আমি পেস্ট করে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পোস্তদানা বাটা হাফ চা চামচ, একটা জয়ত্রী এবং জায়ফলের চার ভাগের এক ভাগ আমি বেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে এখন মশলাগুলোকে ভালোভাবে মিক্স করে নিব। সবগুলো মশলা আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মশলা আমার তৈরি করা শেষ। এখন আমি রান্না চলে যাচ্ছি। ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি এক কাপ তেল। এর মধ্যে এখন দিয়ে দিব দেড় চা চামচ ঘি। এই রান্নায় ঘি দেওয়াটা অবশ্যই জরুরি। ইচ্ছা করলে কেউ পুরোটা ঘি দিয়েও রান্না করতে পারেন। দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা এবং কয়েকটা গরম মশলা। এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। পেঁয়াজটা নরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব আদা রসুন বাটা তিন টেবিল চামচ। এখানে আদা রসুন একসাথে মিক্সড করা আছে। আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে গন্ধটা একটু চলে যায়। এর মধ্যে দিয়ে দিব আগে থেকে তৈরি করা স্পেশাল মশলাটা। এই মশলাটা এখন ভালোভাবে দিয়ে দিচ্ছি, সাথে সাথে ভালোভাবে কষিয়েও নিচ্ছি অন্য মশলার সাথে। এখন দেখুন মশলাটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে দেওয়ার পরে বাটিটার মধ্যে যে একটু মশলা লেগেছিল সেটা আমি ধুয়ে পানি দিয়ে দিচ্ছি। এই পানিটুকু দিয়ে মশলাটাকে আমি আর একটু ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা একটু কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা আপনারা বুঝে শুনে দিবেন, স্বাদ অনুযায়ী আমি দিয়ে দিচ্ছি। এক চা চামচের মতো আমি এখানে লবণ দিচ্ছি। এর মধ্যে এখন দিয়ে দিব ধুয়ে রাখা মাংস। মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিব মশলার সাথে ভালোভাবে একটু, যাতে গায়ে লেগে যায় মাংসের। মশলা এখন দিয়ে আমি নেড়ে চেড়ে দিচ্ছি মাংসের সাথে। মাংসটা এখন এই পর্যায়ে পনেরো মিনিটের জন্য ঢেকে রান্না করব। ফিরে আসছি পনেরো মিনিট পর।
পনেরো মিনিট পর ফিরে আসছি। এর মধ্যে কিন্তু আমি দুইবার মাংসটা নেড়ে চেড়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি গরম পানি পর্যাপ্ত পরিমাণ, যাতে মাংসটা সিদ্ধ হয়। এই রান্নাতে মাংসটা কিন্তু ভালোভাবে সিদ্ধ করতে হবে। ভালোভাবে মাংস সেদ্ধ না করলে কিন্তু খেতে মোটেও ভালো লাগবে না কোরমা। এখন পর্যাপ্ত পরিমাণ পানি আমার দেওয়া হয়ে গেছে। রান্না করব মাংস সেদ্ধ হওয়া পর্যন্ত। মাংস আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি পূর্বে থেকে গরম করে রাখা এক কাপ গরুর দুধ। আরও দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। এখানে আমি লাল সবুজ কাঁচামরিচ মিশিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি আরও এক চা চামচ চিনি। চিনিটা আপনারা স্কিপ করবেন না। আরও দিয়ে দিচ্ছি কেওড়া জল এক চা চামচ। এই দুইটা আইটেম কিন্তু না দিলে কিন্তু স্বাদটা কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে কোরমার। মাংসে আমার সব কিছু আইটেমই দেওয়া শেষ। পানিটা একটুখানি কমে আসলে আমি সার্ভ করতে চলে যাব।
আমার রান্না করা হয়ে গেছে কোরমা। দেখুন কত সুন্দরভাবে তৈরি করে নিলাম মজাদার বীফ কোরমা বা গরুর সাদা রেজালা। এই ঈদে আপনারা যদি এই পদ্ধতিতে গরুর কোরমা রান্না করেন তাহলে প্রিয়জনদের কাছে আপনি আরও প্রিয় পাত্র হয়ে উঠবেন ইনশাল্লাহ। তাহলে আর দেরি না করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এমন মজার মজার রেসিপি পেতে আমাদের পাশেই থাকুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ঈদের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।